আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকের বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে রাত 12টার সময় আমাদের রহিজ ভাইয়ের সেট আপ চলে আসছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো এই সেট আপ আজকে পর্যন্ত চলবে, মানে গণহারে আজকে পর্যন্ত চলবে নতুন আপডেট অনুযায়ী। আর যারা আজকে না পাইবেন তাহলে আগামী রবিবার দিন বন্ধ অফিস, জানেন ফেসবুকের অফিস রবিবার বন্ধ থাকে, আবার সোমবার থেকে চালু হবে। আর সোমবার থেকে একটানা আপনার 30 তারিখ পর্যন্ত চলবে। এই 30 তারিখের ভিতরে যারা জ্বরে বক মরে তারা অনেকে পেয়ে গেছেন, যাদের আইডিগুলো ভালো না পেয়ে যাচ্ছে। কিন্তু কিছু কিছু আইডি এবং পেজ আছে যে খুব ভালো কাজ করে, তাদের সেট আপ আসতেছে না। তো ভাইয়ের সেট আপটা আসছে, ভাই কেমন লাগতেছে আপনার?
আসসালামু আলাইকুম।
কখন পাইলেন?
অবশ্যই অবশ্যই তো ভালো লাগতেছে। আমি যদিও এটা আমার প্রফেশন কোনো পেজ ওইভাবে করা না, কিন্তু তারপরও যখন জানতে পারলাম এই বিষয়টা যে সাধারণ আইডি যেটা Facebook ID professional mode on করা যায়, তারপর আমি প্রফেশনাল মোড অন করছি আনুমানিক 1 বছর কিছু হবে। তো যখন দেখলাম যে অনেকে এটা মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু যখন দেখলাম যে আমি পাচ্ছি না, তখন খুব বিরক্তকর লাগতেছিল যে না, আমারটা হয় না কেন, আসে না কেন। তো কালকে রাত্রে দেখলাম যে আমার সাথে অ্যাড আছে আমার এক ভাই, তো ওনার কন্টেন্ট মনিটাইজেশন আসছে, উনি পেয়েছে। তখন দেখার পরে আমার খুব একটু বিরক্ত লাগলো যে সবাই পাচ্ছে, আমারটা কোথায়? তো তখন আমি আইডিতে ঢুকি, ঢোকার পরে দেখে যে আমারটা চলে আসছে। মানে তখন আমি এতটা খুশি ছিলাম, তখন বলতে কি এখন পর্যন্ত অবশ্যই আমার চেহারা বুঝতে পারছেন আমি কতটা খুশি। যারা এখন পর্যন্ত পাননি বা যারা এটা পাওয়ার আশায় আছেন তারা জানেন যে এই মনিটাইজেশন পাওয়া, এটা অনেকে বলে যে সোনার হরিণ পাওয়া, মানে একটা বিশাল একটা স্বপ্ন, একটা আশা থাকে যেটা কখন পাবো। তো আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। সবাই দোয়া করবেন আমি যেখানে মনিটাইজেশন পেয়েছি যেন আগামীতে আমি ভালো কাজ করতে পারি, আপনারা যেন আমার কন্টেন্টগুলো দেখে আনন্দ পান বা আপনাদের ভালো লাগে। তো সবাই দোয়া করবেন যেন আমার পেজটা কন্টিনিউ কাজ করতে পারি।
যাই হোক, এই যে সেট আপগুলো চলে আসছে, যে আপা আসছে, আপার ছেলে না, ওনারও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে। তো আলতাফ ভাই আমাদের সাভারের মধ্যে সবচেয়ে ভালো আইডি, ওই যে আলতাফ ভাই। আর আমি ওনার মতো আইডি কোনো মানে এত ফ্রেশ দেখি নাই যে বলার মতো না। তার কাজগুলো খুবই সুন্দর, মার্জিত, এবং তার ভিডিওতে কোনো ভুল পাইবেন না। কিন্তু সে আসলে মনিটাইজেশন পাইতেছে না। আমার বিশ্বাস যে আজকে পাবে, আর যদি আজকে না পায় তাহলে পরশু দিন তো বন্ধ, তারপরও হয়তো পেয়ে যাবে। তার জন্য অনেক অনেক দোয়া করবেন।
আমার আন্ডারে, আমার হাতের আন্ডারে যতগুলা লোক আছে সবগুলা পাইয়া গেছে। যেমন শাহাজুদ্দিন পাইছে, মিন্টু পাইছে, তারপরে বাবলু ভাই পাইছে, বাবুল ভাই পাইছে, শুধু একটা লোক বাকি। আমি একটু আপনাদের দেখে দিলাম, এই যে, হ্যাঁ, তো আলতাফ ভাই নিরাশ হবেন না, আপনি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাই যাবেন। আমার মনে হয় এই সপ্তাহে ধরেন আপনি সপ্তাহে, এই সপ্তাহে পাবেন, মানে একটা লোকই বাজে ই আছে আমার গ্রুপে। যাই হোক, সবাই আলতাফ ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আজকে রাত্রের ভিতরে হয়ে যায়। আর কি বলবো, আজকে মানে এই কয়েকদিন আমার ঈদের আমেজ লাগতেছে, যাই ঈদ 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 লাগতেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।